HMPV ভাইরাসের লক্ষণ, চিকিৎসা ও প্রতিরোধ। এইচএমপিভি কি? হিউম্যান মেটানিউমোভাইরাস HMPV হল এক ধরনের শ্বাসযন্ত্রের ভাইরাস। এটি সাধারণত ঠান্ডা সর্দি কাশি থেকে শুরু করে শ্বাসকষ্টজনিত গুরুতর রোগ সৃষ্টি করতে পারে। ভাইরাসটি মূলত শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত মানুষের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। যেভাবে ছড়ায়। ১. বিশেষজ্ঞ ব্যক্তিরা বলছেন, HMPV VIRUS সংক্রামিত ব্যক্তির মাধ্যমে ছড়ায়। সংক্রামিত ব্যক্তির হাঁচি বা কাশির মাধ্যমে নির্গত ড্রপলেট বাতাসে ছড়িয়ে পড়লে এটি অন্যের শ্বাসনালীতে প্রবেশ করে। ২. ভাইরাস আক্রান্ত দরজার হাতল, মোবাইল ফোন বা অন্য কোনো বস্তু স্পর্শ করার পর হাত চোখ, মুখ বা নাকে লাগালে ভাইরাস শরীরে প্রবেশ করতে পারে। ৩. সংক্রামিত ব্যক্তির সরাসরি সংস্পর্শে এলে, যেমন হাত মেলানো বা চুম্বন, ভাইরাস ছড়াতে পারে। ক্ষণ। HMPV সংক্রমণের লক্ষণ সাধারণ সর্দিকাশির মতো হলেও কখনও কখনও এটি গুরুতর হতে পারে। লক্ষণগুলো হল: ১. হালকা লক্ষণ, হালকা জ্বর, সর্দি, কাশি, নাক বন্ধ, গলা ব্যথা হতে পারে। ২. গুরুতর লক্ষণ, শ্বাসকষ্ট, ফুসফুসের সংক্রমণ, পোস্টমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিস, বুকে চাপ অনুভব, ক্রমাগত উচ্চ জ্বর, খাবার গ্রহণে অনীহা, বিশেষ করে শিশুদের ক্ষেত্রে দেখা দিতে পারে। চিকিৎসা। HMPV ভাইরাসের জন্য কোনো নির্দিষ্ট অ্যান্টিভাইরাল ওষুধ নেই। এটি মূলত স্বাভাবিক প্রতিরোধ ব্যবস্থার মাধ্যমে সেরে ওঠে। তাই এ ভাইরাসে আক্রান্তদের মূলত উপসর্গভিত্তিক চিকিৎসা দেওয়া হয়, যেমন জ্বর কাশি কমাতে প্যারাসিটামল বা আইবুপ্রোফেন, নাক বন্ধ থাকলে নাসারন্ধ্র পরিষ্কার করতে স্যালাইন ড্রপ ব্যবহার, শ্বাসকষ্টের জন্য বাষ্পগ্রহণ বা নেবুলাইজার ব্যবহার। শরীরকে হাইড্রেটেড রাখতে প্রচুর পরিমাণে পানি পান করা এবং পর্যাপ্ত বিশ্রাম নেওয়া। গুরুতর অসুস্থতার ক্ষেত্রে হাসপাতালে অক্সিজেন থেরাপি, ফুসফুসের সংক্রমণের জন্য ডাক্তারের পরামর্শে অ্যান্টিবায়োটিক দেওয়া হতে পারে, ইমিউনোথেরাপি জরুরি ক্ষেত্রে দেওয়া যেতে পারে। HMPV VIRUS সাধারণত ১-২ সপ্তাহের মধ্যে সেরে যায়। তবে লক্ষণগুলো গুরুতর হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।